সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে ক্যালকুলাসের অন্তরীকরণের মধ্য থেকে আমি কিছু প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে সলিউশন করে দেখানোর চেষ্টা করব। তো তোমরা যদি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ খুব সহজ হবে, বুঝতেই পারবে, কোনো সমস্যা হবে না। কিন্তু আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি নিচ্ছি তা হচ্ছে রূপান্তী প্রকাশনী বই থেকে এবং অধ্যায় হচ্ছে নয় দশমিক আট। খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা আমি বোর্ডে লিখে রাখছি, যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার চেষ্টা করো এবং দেখার চেষ্টা করো, তাহলে ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। আটের এক নম্বর, এখানে প্রশ্নটি লেখা আছে, পুরো প্রশ্নটি লেখা আছে। একটি ট্রেন টি সেকেন্ড এত মিটার দূরত্ব অর্থাৎ three t plus one by eight t square এত মিটার অতিক্রম করে, পাঁচ মিনিট পর তার বেগ কত হবে? অবশ্যই বুঝতে পারছো, প্রশ্নটি পড়তে গিয়ে দেখা যায় প্রায় ফিজিক্সের প্রশ্নের মতো লাগে আর কি, পদার্থ বিজ্ঞানের প্রশ্নের মতো লাগে, কিন্তু প্রশ্নটি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে, তাই আমি বলবো তোমরা মনোযোগ সহকারে বোর্ডের দিকে লক্ষ্য রাখার চেষ্টা করবে। প্রথমে আমি মনে করব টি সেকেন্ড সময়ে মনে করি মনে করি টি সেকেন্ড সময়ে এস দূরত্ব অতিক্রম করে। তাহলে আমাদের কিন্তু এখানে দেওয়া আছে একটা দূরত্ব, কিন্তু এটা three t plus three t plus one by eight t square. তাহলে আমরা এখানে কিন্তু দূরত্ব ধরে নিচ্ছি এস, তাহলে এটাও কিন্তু একটা দূরত্ব, অতএব এস সমান সমান এটা লিখে নিলাম। অতএব S equal three t plus one by eight t square, বা উভয় পাশে আমরা অন্তরীকরণ করব, অতএব ডিএস বাই ডিটি টি এর সাপেক্ষে হবে d dt three t plus one by eight t square. এখন যদি আমরা এটাকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ যদি করা হয় তাহলে এখানে হবে থ্রি, এখানে আসবে ওয়ান বাই এইট ইন্টু কত two t square, three plus one by eight সরি টি হবে, তাহলে টু দ্বারা এখানে কাটলে পাওয়া যাবে ফোর, একবার দিয়ে দিলাম, আর এখানে থাকবে টি। অতএব বেগ বেগ ভেহিকেল কত? ডিএস বাই ডিটি সমান সমান three plus T by four. তাহলে বেগ সমান সমান আমরা কত পেয়েছি? Three plus T by four. এখন আমাদের কিন্তু একটু মান দেওয়া আছে যে এখানে পাঁচ মিনিট, এখানে টি ইকুয়াল পাঁচ মিনিট সমান সমান তিনশো সেকেন্ড। তাহলে অতএব তাহলে আমাদের বেগ কত হবে? বেগ ভেহিকেল থ্রি প্লাস এই যে থ্রি প্লাস টি এর মান কত? তিনশো সেকেন্ড, তিনশো সেকেন্ড বাই কত? ফোর। এখন থ্রি প্লাস ফোর দিয়ে এখানে কাটলে চার সাত আঠাশ, চার পাঁচা বিশ, সমান সমান কত? আটাত্তর মিটার পার সেকেন্ড। এটা ছিল আমাদের আটের এক নম্বর প্রশ্নের কিন্তু সলিউশন বা সমাধান। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর যদি তোমার কোনো প্রশ্ন বা কমেন্টস থাকে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আমি যদি তোমার কোনো প্রশ্ন থাকে আমি তা কমেন্টসের মাধ্যমে জানার জন্য চেষ্টা করব। আজকে ছিল আমার এই ভিডিও ক্লাস। জানি না তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো মন্দ কোনো বিষয় থাকে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর অন্যদেরকে জানার জন্য একটু শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।